প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জুলেখা। জুলেখার এখনও বিয়ে শাদী হয়নি। জুলেখা পড়াশোনা করতো, হঠাৎ করে তার পড়াশোনাটা বন্ধ হয়ে যায়। তো অল্প পড়াশোনা করেছিল। তো বর্তমানে জুলেখা সেলাই কাজ করে। তো তার বাবা ছিল, বাবা নাই, তার মা আছে। তো জুলেখাকে অনেকেই দেখতে আসে, কিন্তু কেউ পছন্দ করলে তারপরও টাকা পয়সা চায়, যৌতুক চায়, তো সেজন্য দিতে পারে না। তো এই জন্য জুলেখারও বিয়েও হচ্ছে না। তো জুলেখার জীবন খুবই কষ্ট, কখনো ঠিকমতো বাবার আদর ভালোবাসা পায়নি। জুলেখা ছোট আরেকটা ভাই আছে। তো জুলেখার মা কিছু করে না, জুলেখা এই সেলাই কাজ করে সংসারটুকু ধরে রেখেছে। তো জুলেখা এখন ইউটিউব এসেছে ভালো একটা মানুষের আশায়, যদি ভালো একজন ইস্যু পেয়ে যায় তাহলে হয়তো তার জীবনটাকে নতুন করে সাজাবে। যদি সে বয়স্ক হয় সমস্যা নেই। তো জুলেখা বর্তমানে সেলাই কাজ করে যা ইনকাম পায় তা দিয়ে সংসার চালায় এবং নিজে যে একটু ভালো শখ আহ্লাদ পূরণ করবে সেই অবস্থা ঠিকমতো হয় না। তো যে শাড়িটা পরে আছে সেটা হয়তো তার বান্ধবীর শাড়ি, ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল। তো জুলেখা এখন আসছে তার বান্ধবীর কথাই, কারণ তার বান্ধবী নাকি বিয়ে হয়েছিল। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালামু আলাইকুম।